আসসালামু আলাইকুম বন্ধুরা, একটু থামো, নিজের মনে একটা প্রশ্ন করো, তুমি কি মৃত্যুর স্বাদ চাখবে না? আজ হোক কাল হোক, মৃত্যু আসবেই। আল্লাহ নিজেই বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমরা সবাই জানি মৃত্যুর কথা, কিন্তু মনে করি আরে এখনও তো অনেক বাকি। কিন্তু সত্যি কথা কি জানো, মৃত্যু কারো জন্য অপেক্ষা করে না। আজ তুমি সুস্থ, হাসি খুশি, শক্তিশালী, কিন্তু কাল সকালে কে জানে তুমি সামনে থাকবে কিনা। তোমার শ্বাস, তোমার চলাফেরা, তোমার হাসি এক সেকেন্ডেই শেষ হয়ে যেতে পারে। মৃত্যু ভয় দেখানোর জন্য না, বরং মনে করিয়ে দেওয়ার জন্য। আজই নিজেকে ঠিক করো, তোমার নামাজ ঠিক করো, তোমার আচরণ ঠিক করো, তোমার গুনাহ থেকে ফিরে আসো। এ পৃথিবীর প্রতিটা দুঃখ, প্রতিটা সুখ মৃত্যুর পর সব শেষ হয়ে যাবে, কিন্তু যেটা থাকবে চিরদিন তা হল তোমার আমল। বন্ধুরা, ইহকাল তো মাত্র কয়েকদিনের সফর। কবরের অন্ধকার, হাসরের ভিড়, সিরাতের সেতু সবই সত্যি। আজ যারা জীবনের পেছনে দৌড়াচ্ছে, সম্পদের অহংকার করছে, গুনাহকে খেলা মনে করছে, একদিন তারাও নিঃশব্দে চলে যাবে। তাই নিজের কাছে আবার বলো, আমি কি মৃত্যুর স্বাদ চাখব না? হ্যাঁ, চাখব। সেই দিনটি যেন সুন্দর হয়, ইমানের সাথে হয়, হাসি মুখে ফেরেশতাদের কাছে যাওয়ার দিন হয়, সেই প্রস্তুতি আজ থেকেই শুরু করি। আল্লাহ, তুমি আমাদের সবাইকে ইমানের ওপর মৃত্যু দাও, আমাদের আমলগুলো কবুল করো এবং আমাদের শেষটা সুন্দর করো। আমিন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করো, আর দিনী বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করো। আসসালামু আলাইকুম।